এই দেখো কুঞ্চু, চারু, এই দেখো এটা হচ্ছে Almond, Almond বীজ, Almond ফ্রুটস। আর তার ভিতরে এই দেখো, এই দেখো কেমনভাবে Almond থাকে। এই যে আমি এটাকে ইয়ে করেছি, ওই গর্ত করেছি এরকমভাবে স্ক্রুড্রাইভারে, ভাঙার পরে এই যে ভিতরে এটা শক্ত, দেখ শক্ত খোল, সেল, শক্ত সেল, তার ভিতরে এক একটা করে এরকম Almond.
এই গাছটি দেখুন, এই কিন্তু একটি দারুণ বিখ্যাত গাছ। যদিও এই ক্যাম্পাসে অনেক ধরনের গাছ রয়েছে, এই যেমন দেখছি এটি কুসুম গাছ, লাক্ষা স্পেশাল কুসুম গাছ পাবেন। এই ধরনের ঝাউ গাছও। ওইখানে দেখুন আরেকটি সেই সেম গাছ, স্পেশাল গাছটি। তো এই যে এই গাছটি দেখছেন, কি স্পেশাল গাছ, দেখুন কত সুন্দর সবুজ, কিছু কিছু গ্রিন কালার লিফও রয়েছে, রেড কালার অরেঞ্জ কালারও লিফ রয়েছে। এটি কিন্তু Almond tree, এই যে Almond tree, কিছু কিছু জায়গায় দেখুন Almond ফলও রয়েছে। এই যে দেখুন Almond ফ্রুটস। আর এগুলো রয়েছে আমাদের পুরুলিয়াতেই, এই সেন্ট জেভিয়ার স্কুল প্রাঙ্গণে। আর একটি ওই যে যেটি দেখাচ্ছিলাম সেটি হলো হোলি চাইল্ড স্কুল ক্যাম্পাসে। খুবই উপকারী এই সিডসগুলি, Almond সিডস, আমরা তো প্রতিনিয়তই খাই Almond. এই হলো সেই Almond গাছ। আর এই হোলি চাইল্ড স্কুল ক্যাম্পাসে দুটি রয়েছে, কিন্তু দুটি, এখানে একটি বড় একটি ছোট। সত্যিই দারুণ না? তো চলুন দেখা যাক ওই Almond ফ্রুটসটি। কাঁচাতে যদি দেখেন তাহলে কিন্তু গ্রিন কালার, এই যে সবুজ কালারের, এগুলি কিন্তু কাঁচাতে। আর পরিপক্ক অবস্থায় যদি দেখেন তাহলে এই দেখুন কালারটি হয়ে যাচ্ছে রেড। এগুলো কিন্তু পরিপক্ক অবস্থায় আমরা পাচ্ছি, ওই যে ওখানে রেড।
মেশিনে তো আমরা দেখেইছি। তো এই হচ্ছে হাতে এটি কাঁচা Almond একটি আজকে নিয়ে এলাম, আর এগুলো সেই আগের ছিল। তো আমি এই যে ইয়ে করেছি, চেষ্টা করেছি। তো দেখুন এই আমন্ডটিকে ভাঙার পর এই তার ভিতরে এরকম শক্ত খোলা, এই যে এটা শক্ত খোলা একটা ছিল, তার ভিতর এই এই যে Almond, এই হচ্ছে Almond. তাহলে এই যে এক একটি দেখছি, এর ভিতরে আবার এই যে এই ধরনের, এই ধরনের যে এইটি, এটিও আমি ভেঙেছি। এই যে এটিও একটি নাটসেল, বেশ শক্ত, উপরের এটি বাদ দেওয়া হয়েছে আবরণটি, তার ভিতরে এই যে এইখানে একটি Almond, এই যে এই এইটি এই ধরনের পাওয়া গেল ভিতরে। তো এই এক বীজপত্রী এই যে আমন্ডের বীজগুলি, তো আমি হাতে নাতে করার চেষ্টা করলাম যে দেখি, আমরা তো Almond প্রচুর এই করা হয়, খাওয়া হয়, কেনা হয়, তো সেগুলোর কালারগুলো তো একদম রেড থাকে, কিন্তু এখানে এগুলো দেখছি এই যে এই ধরনের, মানে এখনও ঠিকঠাক পরিপক্ক হয়নি, হলে হয়তো এটি রেড আমরা পেতাম। তো যথেষ্টই কষ্টের ব্যাপারগুলো, কিন্তু মেশিনের ব্যাপার এখন সব মেশিনে তো ইজিলি বার হয়ে যায়, প্রসেসড হয়।
তো এই হলো পুরুলিয়ার Almond গাছের Almond ফল, Almond বীজ আর Almond এই যে ফ্রুটস। তাহলে এটা এটা কি হচ্ছে বল? তাহলে বল দেখি এটা কি ধরনের ফ্রুট? এ হলো ফ্রুটস হলো কি ধরনের সিড?
Monocotyledonous seed.
মনোকোটিলডন, একটা ফ্রুটস তার ভিতরে একটা সিড। খেয়ে দেখবি নাকি? খেয়ে দেখবি?
Nah.
একটু দেখ, একটু দেখ, একটু দেখ, খেয়ে দেখ, দেখ হাতে নিয়ে দেখ, কই বার করানো যাচ্ছে। Take this and say me how it taste. Okay,
Just like almond only, it is sweeter than almond. Say how it tastes.
hmm it's okay.
Oh, rice.
Hmm so tell me, is it tough to extract the seed from the fruit?
Yes, it is tough for me, but for machine it is easy.
For machine, yes. So everything is easy for machine, কিন্তু আমরা যখন হিউম্যান বিইং যখন নিজেরা ট্রাই করব তখন বুঝতে পারবো যে জিনিসটির ভিতরে আসলে কি। এ কিন্তু যথেষ্ট একটি টাফ ওয়ার্ক। তো যাই হোক, আমরা পুরুলিয়াতে দেখলাম Almond tree, Almond ফ্রুটস আর তার থেকে Almond সিড এক্সট্রাক্ট। আরও কিছু কিছু দেখানোর আছে, দেখা যাক কখন দেখাতে পারি। তো এবার এখানে রাখলাম। নমস্কার, ধন্যবাদ।
So thank you for watching.